বন্ধুরা, আজকে যে গল্পটি নিয়ে হাজির হয়েছি তা আমেরিকার সত্য একটি ঘটনার উপর ভিত্তি করে নির্মিত মুভির গল্প। আমেরিকান সরকার যাকে বিদ্রোহী হ্যাকার হিসেবে ঘোষণা করল, ঠিক একই সাথে সেই ব্যক্তিটি হয়ে উঠল আমেরিকার সাধারণ জনগণের কাছে রিয়েল হিরো। কিন্তু কেন এই বৈষম্যতা? এর পেছনের রহস্যই বাকি। আর এই রহস্য উদ্ঘাটন করতে চলো শুরু থেকে শুরু করা যাক স্নোডেন মুভিটির গল্প। And welcome to Movie Network. গল্পের শুরুতেই আমরা একটি আর্মি ট্রেনিং ক্যাম্প দেখতে পারি, যেখানে গল্পের প্রধান চরিত্রে থাকা স্নোডেন মিলিটারি ট্রেনিং নিচ্ছিল। আর স্নোডেনের পূর্বপুরুষরা সবাই মিলিটারিতে ছিল, যার জন্য তাকেও আর্মিতে জয়েন করতে হচ্ছে। কিন্তু স্নোডেনের ভেতরে আর্মির প্রতি বিন্দু পরিমাণ মায়া নেই, তবে তার ইচ্ছা আছে সে যে কোনোভাবেই হোক দেশে সেবা করবে। স্নোডেনের আরেকটি দিক ছিল, সে কম্পিউটারে খুবই ভালো ছিল। কম্পিউটারের মাধ্যমে সে যে কোনো কিছু হ্যাক করে ফেলতে পারত। এসব হ্যাকিং মূলত সে মানুষের উপকারের জন্যই করে থাকত। সময়টা ছিল দু হাজার চার। এক সময় আর্মি তাকে জানায়, তোমার ট্রেনিং খুবই ভালো চলছে, তুমি চাইলে এখন মিলিটারিতে জয়েন করতে পারো। স্নোডেন সাথে সাথে সেনাপ্রধানের ওই অফার একসেপ্ট করে নেয়। তবে সময়ের সাথে সাথে সে বুঝতে পারে তার শরীর মিলিটারির এসব কঠিন কাজের জন্য মোটেও প্রস্তুত ছিল না। একদিন সকালে হঠাৎ করেই সে বিছানা থেকে নিচে পড়ে যায়। তারপর তাকে হসপিটালে ভর্তি করানো হয়। সেখানে ডাক্তার তাকে বলে তার পায়ে অনেক বড় একটা ইনজুরি হয়েছে, যার কারণে তার হয়তো আর্মিতে ফেরা সম্ভব হবে না। এই কথা শুনে স্নোডেন খুবই হতাশ হয়ে যায়, কারণ তার ইচ্ছা ছিল যে কোনোভাবেই হোক সে তার দেশের সেবা করে যাবে। তারপর ডাক্তার তাকে বলে, মিলিটারি কাজ ছাড়াও তুমি অনেক কিছুর মাধ্যমেই দেশে সেবা করে যেতে পারবে, তাই দুশ্চিন্তা না করে তুমি যে কোনো অন্য কাজে মন দিতে পারো। এরপর থেকে স্নোডেন কম্পিউটারের সাথেই সময় কাটাতে থাকে। তারপর একদিন ওয়েবসাইট ঘাটাঘাটি করতে করতে তার সাথে লিন্ডসি মিলস নামের একটি মেয়ের পরিচয় হয়। সময়ের সাথে সাথে তাদের সম্পর্ক গভীর হতে থাকে, আর একটা সময় তারা একে অপরকে পছন্দ করে ফেলে। লিন্ডসি ফটোগ্রাফি খুবই পছন্দ করত, পাশাপাশি সে কম্পিউটার সম্পর্কেও ভালো জানত। এজন্য তাদের দুজনের মধ্যে ক্যারেক্টারের অনেকটাই মিল পাওয়া যায়, যার ফলশ্রুতিতে তাদের সম্পর্কটা আরও গাঢ় হতে থাকে। কিছুদিন পরে স্নোডেন আর্মি থেকে পুরোপুরি বের হয়ে আসে। তারপর সে সিআইএতে অ্যাপ্লাই করে। সেখানে তার ইন্টারভিউ নেওয়ার সময় স্নোডেনের মার্ক দেখেই সবাই ইমপ্রেস হয়ে যায়, যার ফলশ্রুতিতে সিআইএ ট্রেনিংয়ের জন্য তাকে ভার্জিনিয়া নামক একটি জায়গায় পাঠানো হয়। এরপরই দু হাজার ছয় সালে তাকে টেকনিশিয়ান ডিপার্টমেন্টের ট্রেনিংয়ের জন্য পাঠানো হয়। সেখানে সে টেকনিশিয়ান ডিপার্টমেন্টের হেড হ্যাঙ্ক ফরেস্টারের সাথে পরিচিত হয়। তারপরই স্নোডেন সেখানে যেতেই ল্যাবের সকল টেকনোলজি দেখে প্রচণ্ড পরিমাণে অবাক হয়ে যায়। আর এই কৌতূহল দেখেই ডিপার্টমেন্টের হেড তার প্রতি প্রচণ্ড খুশি হয়ে যায়, যার কারণে সে স্নোডেনকে তার নিউ প্রজেক্ট সম্পর্কে জানাতে থাকে। সেখানে হ্যাঙ্ক তাকে এমন একটি ডিভাইস দেখায় যেটা কিনা রুবিক্স কিউবের চেয়েও ছোট ছিল, কিন্তু এর কার্যকারিতা অনেক বেশি পরিমাণে ছিল। এরপরে আমরা দেখতে পারি সিআইএ ট্রেনার সবাইকে একটি টাস্ক দিয়ে দেয়, আর সেই টাস্কটি ছিল একটি সিক্রেট কমিউনিকেশন কোড তৈরি করা, যেটা কিনা পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যেই তৈরি করতে হবে। সময় শুরু হওয়া মাত্র সেখানকার সবাই তাদের কাজে লেগে পড়ে, কিন্তু স্নোডেন সেই কাজ মাত্র আটত্রিশ মিনিটে শেষ করে ফেলে।
যেটা দেখে ট্রেনার কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না, যার কারণে ট্রেনার স্নোডেনের তৈরি করা সেই প্রজেক্টটি খুব ভালোভাবে দেখতে থাকে। কিন্তু সে দেখে আসলেও Snowden আটত্রিশ মিনিটের মধ্যেই সকল কাজ কমপ্লিট করে ফেলেছে, আর যেটা দেখে কিনা সেখানে উপস্থিত সবাই প্রচণ্ড পরিমাণে অবাক হয়ে যায়। আর এভাবেই সময়ের সাথে সাথে সকল স্টুডেন্টই নতুন নতুন জিনিস শিখতে থাকে। একদিন ট্রেনার ব্রাইম সবার মাঝে আবারও একটি প্রশ্ন তুলে ধরে। ব্রাইম সেখানে একটি নিউজ পেপার দেখিয়ে বলে, আমাদের প্রেসিডেন্টের ওপর একটি অভিযোগ তুলে ধরা হয়েছে, তোমাদের কি মনে হয় এই অভিযোগটা আসলেও সত্য নাকি এটা কোনো ফেক নিউজ? তারপর সবাই নিজেদের মতো উত্তর দিতে শুরু করে। তবে ব্রাইম এবার সবাইকে এফআইএসএ নামক একটি নতুন রুল সম্পর্কে জানাতে থাকে। সে সবাইকে জানায়, যদি কোনো ব্যক্তির ওপরে আমাদের সন্দেহ হয় তাহলে আমরা তার উপরে কোর্টে অভিযোগ করতে পারি। এই জন্য আমাদের কারো কাছে কোনো পারমিশন নেওয়ার প্রয়োজন নেই, কারণ এই ধরনের কাজ টপ সিক্রেট হয়ে থাকে। এরপর সবাইকে ট্রেনিংয়ের জন্য ওয়াশিংটনে পাঠানো হয়, যেখানে গিয়ে Snowden প্রথমবারের মতো তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে, কারণ এতদিন তাদের পরিচয় ছিল শুধুমাত্র অনলাইনে। এবার তারা দুজন দুজনকে দেখে খুবই খুশি হয়ে যায়। এমনকি সময়ের সাথে সাথে তারা দুজন সুন্দর সুন্দর মুহূর্ত কাটাতে থাকে। কিন্তু Snowden যে সিআইএতে কাজ করে এটা কোনোভাবেই তার গার্লফ্রেন্ডকে সে জানায় না, বরং সে তার গার্লফ্রেন্ডকে জানায় সে ফরেস্ট অফিসার হিসেবে কাজ করে। দুজনের সময় এভাবেই কাটতে থাকে। তবে কিছুদিনের মধ্যে ট্রেনিং শেষ হয়ে যায়, যার কারণে স্নোডেনকে ভার্জিনিয়াতে ফিরে আসতে হয়। তারপর সে ব্রাইমের কাছ থেকে সিআইএতে থাকা সকল ডিভাইস সম্পর্কে জানতে চায়, যেন যে কোনো মানুষ এই প্রযুক্তিগুলোর মাধ্যমে কোনো প্রকার অপরাধমূলক কাজ করতে না পারে। ব্রাইম তখন স্নোডেনকে বলে, আমাদের সিস্টেমটা এতটাই অ্যাডভান্স যে বাইরের যে কোনো প্রকার হ্যাকার এই সিস্টেম কোনোভাবেই হ্যাক করতে পারবে না। কিন্তু আমাদের প্রধান ভয়ের কারণই হচ্ছে রাশিয়া, চায়না আর জাপানকে নিয়ে, কারণ শুধুমাত্র তারাই আমাদের এই প্রজেক্টটি হ্যাক করে ভাইরাস ইনজেক্ট করতে পারবে। আর এজন্যই আমাদের ডিপার্টমেন্টে তোমার মতো দক্ষ হ্যাকার প্রয়োজন, যে কিনা এসব হ্যাকারের হাত থেকে আমাদের পুরো সিস্টেমকে বাঁচাতে পারবে। আর এইসব কথা শেষে Snowden তার কাজের জন্য পুরোপুরি রেডি হয়ে যায়। তারপর সে তার প্রথম অ্যাসাইনমেন্ট পূরণ করার জন্য জেনেভায় চলে যায়। সেখানে সে সিআইতে থাকা সবগুলো সিস্টেম চেক করার দায়িত্ব পায়। এমনকি তাকে এই সিস্টেমে নতুন করে সিকিউরিটি ইনস্টল করার কথা বলা হয়, যাতে কেউই এই সিস্টেমে ম্যালওয়্যার ছাড়তে না পারে। যার কারণে Snowden সঙ্গে সঙ্গে তার কাজে লেগে পড়ে। প্রথমে সে সেখানে থাকা পুরো সিস্টেম সম্পর্কে ধারণা নেয়, তারপর সে নিজেই এই সিস্টেমকে হ্যাক করে ফেলে, যেন সে খুব দ্রুতই সেই সিস্টেমের দুর্বলতাগুলো বুঝতে পারে। আর এই দুর্বল পয়েন্টগুলোর উপর ভিত্তি করেই সে এই সিস্টেমগুলোকে আপডেট করতে পারে। তবে Snowden বারবার এই সিস্টেমগুলোকে হ্যাক করার ফলে পুরো সিস্টেমই এলোমেলো হয়ে পড়ে, যার ফলে জেনেভাতে থাকা সিআই হেড তাকে ডেকে পাঠায়। সে বলে, তুমি যে কাজ করছো এটা কোনোভাবেই ঠিক না, তোমার কাছে আমাদের পুরো সিস্টেমেরই ডেটা আছে, আর এই ডেটাগুলো অনুমতি ছাড়া কোনোভাবেই অ্যাক্সেস করা উচিত না। তুমি যত তাড়াতাড়ি পারো এই ডেটাগুলো তোমার কাছ থেকে ডিলিট করে দাও, তা না হলে তোমার বিরুদ্ধে আমাদের অ্যাকশন নিতে হবে। এরপর Snowden যখনই তার ডেটাগুলো নষ্ট করতে যায়, ঠিক তখনই সিআইতে থাকা কর্মরত একজন এজেন্ট তার সামনে হাজির হয়। তার নাম ছিল গ্যাব্রিল। গ্যাব্রিল তখন স্নোডেনকে একটি অ্যাপ্লিকেশন সম্পর্কে জানায়, যার সাহায্যে যে কোনো মানুষের পার্সোনাল ইনফরমেশন বের করা যেত। বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটা ছিল মূলত একটি সার্চ ইঞ্জিনের মতো, যার সাহায্যে যে কোনো মানুষের নাম সার্চ করেই পুরো ডেটাই বের করে ফেলা যেত।
Snowden এবার এই অ্যাপটি দেখে খুবই আকর্ষিত হয়। পরের সিনে আমরা দেখতে পারি Snowden একটি পার্টিতে অ্যাটেন্ড করেছে, যে পার্টিতে গিয়ে সিআইএ এজেন্ট চার্লসের সাথে সে দেখা করে। চার্লস তখন স্নোডেনকে একটি নতুন কাজ দেয়। এই কাজে স্নোডেনকে মারওয়ে নামের একটি ব্যক্তিকে ট্র্যাক করতে বলা হয়, কারণ সিআইএ সন্দেহ করে আল কায়দা নামের টেরোরিস্টের সাথে এই ব্যক্তির কোনো না কোনো সম্পর্ক আছে। আর এই কাজে Snowden গ্যাব্রিয়েলের অ্যাপের সাহায্য নিয়ে মারওয়ের সম্পর্কে সকল তথ্যই বের করে ফেলে। সেখানে সে আল কায়দা সম্পর্কে ইম্পর্টেন্ট কোনো তথ্যই পায় না। এরপর গ্যাব্রিয়েল আর Snowden মিলে সেই ব্যক্তির বাড়িতে থাকা সবগুলো সিসি ক্যামেরা হ্যাক করে ফেলে। তবে এবার তারা সিসি ক্যামেরার মাধ্যমে মারওয়ের বোনের অশ্লীল ভিডিও রেকর্ড করে ফেলে। আর এই ভিডিওটির মাধ্যমেই তারা মারওয়েকে ব্ল্যাকমেল করে আল কায়দা সম্পর্কে সকল তথ্যই জানার চেষ্টা করে। আর তার থেকে পাওয়া সকল তথ্যই Snowden চার্লসকে দিয়ে দেয়। তখন চার্লস স্নোডেনকে বলে, আমি কিছু গুন্ডার সাহায্য নিয়ে মারওয়েকে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ কেসে ফাঁসিয়ে দেব। এর ফলে আমরা খুব সহজেই তাকে গ্রেপ্তার করে কাস্টডিতে নিয়ে সকল তথ্যই বের করে নিতে পারবো। কিন্তু চার্লসের এই প্ল্যানিং স্নোডেনের কাছে কোনোভাবেই ভালো লাগে না। সে বলে, এই বিষয়টি মোটেও সহজ না, এই প্ল্যানিংয়ের জন্য ওই ব্যক্তিটির জীবন পুরোপুরি বরবাদ হয়ে যেতে পারে। স্নোডেনের এই কথা শুনে চার্লস রেগে যায় আর তাকে বলে, তুমি একদম চুপচাপ থাকো, যদি তুমি আমার কোনো কাজে বাধা দাও তাহলে আমি তোমার কোনো পুরনো কেসে তোমাকে ফাঁসিয়ে দেব, তখন সারা জীবন তোমাকে জেলে কাটাতে হবে। এ কথা শুনে Snowden রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। আর এর মধ্যে দিয়েই কিছু সময় পেরিয়ে যায়। সাল তখন দু হাজার নয়। Snowden এ সময় জাপানে চলে যায়। এখানেও সে সিআইএতে এজেন্ট হয়ে কাজ করে। এখানে এসে সে জানতে পারে সিআইএ এমন একটি অ্যাপ্লিকেশন তৈরি করেছে যার মাধ্যমে মানুষের কমিউনিকেশন বাইপাস করে যে কোনো বিষয় রেকর্ড করে ফেলা যায়, যেটা কিনা গ্যাব্রিয়েলের সেই আগের অ্যাপটি থেকেও অনেক বেশি মারাত্মক ছিল। বন্ধুরা, এই মুহূর্তে একটি কথা না বললেই না, এমন ধরনের অনেক অ্যাপ্লিকেশনই আছে যা আমরা না জেনেই ব্যবহার করে থাকি, আর এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সত্যি সত্যি আমাদের যে কোনো প্রকার তথ্য যে কোনো কোম্পানি নিয়ে নিতে পারে। তো যাই হোক, জাপানে আসার পর Snowden নতুন নতুন কাজ পেতে থাকে। এখন স্নোডেনকে একটি মাইক্রোচিপ বানাতে বলা হয়েছে, যেটা কিনা সিআইএ পুরো জাপানে ছড়িয়ে দেবে। এসব মাইক্রোচিপ তারা বড় বড় ড্যাম এবং ফ্যাক্টরিতে লাগাবে, যেন তাদের শত্রু দেশ আমেরিকা কোনোভাবেই তাদের দেশের ইলেকট্রিসিটি নষ্ট করতে না পারে। আমেরিকার হ্যাকার টিম আগে থেকেই কিছু কিছু দেশের ইলেকট্রিসিটি নষ্ট করে দিয়েছে। অপরদিকে আমেরিকার কাছে এখন শুধুমাত্র জঙ্গিরাই ভয়ের কারণ না, কিছু পলিটিশিয়ানও আছে যারা রীতিমতো আমেরিকার পিছনে লেগে আছে। সুযোগ পেলেই তারা আমেরিকার যে কোনো ক্ষতি করে বসতে পারে, যার কারণে আমেরিকা এসব বড় বড় ব্যক্তিদের প্রোফাইল নিয়ে কাজ করা শুরু করেছে, যেন যে কোনো সময় এসব ব্যক্তি যদি আমেরিকার বিরুদ্ধে কাজ করতে শুরু করে তাদেরকে ব্ল্যাকমেল করে সহজে তাদের থেকে যে কোনো তথ্য বের করে নেওয়া যায়। আর এইভাবেই তারা পঁচিশ হাজার মানুষের ডেটা অলরেডি একত্র করে ফেলেছে। এবার ধীরে ধীরে সিআইএ সব মানুষের ডেটাই আমেরিকার হাতে তুলে দেবে। Snowden সারা দিন এই বিষয়গুলো নিয়ে ভাবতে থাকে। সে ভাবে আমেরিকার এসব কর্মকাণ্ড কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এরপর সে তার গার্লফ্রেন্ড লিন্সের সাথে দেখা করে। এ সময় লিন্সে তার কিছু প্রাইভেট ছবি নিজের কম্পিউটারে রেখে দেয়। Snowden তখন তাকে এসব কম্পিউটারে রাখতে নিষেধ করে। পাশাপাশি সে তার গার্লফ্রেন্ডকে বলে, তুমি হয়তো জানো না, এসব ছবি যে কেউ যে কোনো সময় হ্যাক করে তোমাকে ব্ল্যাকমেল করতে পারে। লিন্সে তখন তাকে বলে, আমি এসব ছবি সংরক্ষণ করতে পছন্দ করি। আর এ কথা শুনেই Snowden তার উপর রেগে ওঠে, যার কারণে কিনা তাদের মধ্যে ঝগড়া লেগে যায়। একটা সময় Snowden সেখান থেকে চলে যায়। পরের সিন আমরা দেখতে পারি Snowden আবারও জাপানে ফিরে এসেছে। এমনকি সে তার কাজগুলো শেষ করেই সিআইএ থেকে সে রিজাইন দিয়ে দেয়।
এর কিছুদিন পরেই সে তার গার্লফ্রেন্ডের কাছে ফিরে আসে। স্নোডেন এবার সরাসরি লিন্সিকে বিয়ের প্রস্তাব দিয়ে বসে। লিন্সের সঙ্গে সঙ্গে এই প্রপোজাল একসেপ্ট করে নেয়। এরপর তারা বিয়ে করে একসাথে পথ চলতে শুরু করে। কিছুদিন পরেই স্নোডেন একটি নিউজে দেখতে পারে সিআইএ যে অপকর্মগুলো চালিয়ে যাচ্ছিল এগুলো এফবিআই বুঝতে পেরেছে, আর তারা রীতিমতো সিআইএতে কর্মরত দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করে ফেলেছে। এই সমস্যাগুলোর সমাধান খুঁজতে স্নোডেন আবারও সিআইএ সংস্থায় ফেরত যায়। সেখানে গিয়ে সে জানতে পারে পুরো সিস্টেমে চায়না ভাইরাস ঢুকিয়ে দিয়েছে, যার ফলে তাদের পুরো সিস্টেম ক্র্যাশ করে বসেছে। এরপর প্রফেসর ব্রাইম তাকে আবারও একটি মিশন দেয়, যেখানে স্নোডেনকে হাওয়াই নামক একটি জায়গায় গিয়ে চায়নার হ্যাকারের সাথে লড়াই করতে হবে। এরপর স্নোডেন তার বাড়িতে ফিরে যায়। সে লিন্সির সাথে এসব কিছু নিয়ে আলোচনা করতে থাকে। স্নোডেনের এমন অবস্থা দেখে তার স্ত্রী অর্থাৎ লিন্সি তার সাথে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। এরপর তারা দুজন মিলে হাওয়াইয়ের উদ্দেশ্যে রওনা হয়। সেখানে গিয়ে স্নোডেন তার নতুন টিমের সাথে দেখা করার জন্য প্রস্তুতি নিতে থাকে। তখনই তার সাথে আবারও গ্যাব্রিয়েলের দেখা হয়। গ্যাব্রিয়েলের সাথে সেখানে আরও দুজন এক্সপার্ট উপস্থিত ছিল, যাদের নাম ছিল ফ্রেডরিক ও ট্রেভার। তারা সবাই একসাথে কাজ করে আর প্রতিদিন নতুন নতুন তথ্য আবিষ্কার করে। কিছুদিন পরে লিন্সি তার জন্মদিনের অনুষ্ঠানে সবাইকে তার বাড়িতে আমন্ত্রণ জানায়। সেদিন হঠাৎ করেই স্নোডেনের পায়ে মারাত্মক ব্যথা অনুভব হয়। তারপর খুব দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে ভিডিও কনফারেন্সে ব্রাইম তাকে জানায়, অনেকদিন যাবৎ সিআইএ টিম তোমাকে এবং লিন্সিকে কড়া নজরদারিতে রেখেছে, কারণ সিআইএ তোমাকে সন্দেহ করে, তুমি হয়তো তাদের বিরুদ্ধে কোনো প্ল্যানিং সাজাচ্ছ। এসব কথা শুনে স্নোডেন খুবই চিন্তিত হয়ে পড়ে, যার ফলে বাড়িতে ফিরেই সে লিন্সিকে তার নিজের বাড়িতে যেতে বলে, কারণ এখানকার অবস্থা ধীরে ধীরে আরও খারাপ হতে চলেছে। এরপর স্নোডেন লরা নামের একটি রিপোর্টারের সাথে কথা বলে। স্নোডেন এই রিপোর্টারের সাথে কথা বলে মিডিয়াতে সিআইএর সকল প্ল্যানিংই ফাঁস করে দিতে চায়, আর এর জন্য সিআইএর সকল ডেটা সংগ্রহ করতে আবারও সে অফিসে ফিরে যায়। সে কোনো রকম এখানকার সকল ডেটাই কপি করতে সক্ষম হয়। এরপর এই চিপটি সে রুবিক্স কিউবের ভিতরে লুকিয়ে ফেলে, কিন্তু সে জানত রুবিক্স কিউবে লুকানোর পরেও সে ধরা পড়তে পারে, কারণ এই অফিসের সিকিউরিটি প্রচণ্ড পরিমাণে স্ট্রং ছিল, যার ফলে অফিস থেকে বের হওয়ার সময় এই রুবিক্স কিউবটি একটি গার্ডের কাছে ঢিল দিয়ে ক্যাচ করতে বলে। বেচারা গার্ড জানতই না যে এটার ভিতরে কি পার হচ্ছে। আর এই ফাঁক দিয়ে স্নোডেন সিকিউরিটি সিস্টেম পার হয়ে সেই রুবিক্স কিউবটি আবারও তার হাতে নিয়ে নেয়। অফিস থেকে বের হয়ে স্নোডেন সোজা লরার সাথে দেখা করে। এ সময় সেখানে উপস্থিত সকল ব্যক্তির ফোন স্নোডেন সিগন্যাল জ্যামে রেখে দেয়, যাতে কেউই তাদের ট্র্যাক করতে না পারে। এরপর স্নোডেন রিপোর্টারের ক্যামেরার সামনে বসে পড়ে আর সিআইএর সম্পর্কে সবকিছুই বলতে থাকে, যার মাধ্যমে দেশের সকল মানুষই বুঝতে পারে এই সংস্থাটির অপকর্ম সম্পর্কে। এরপরই সেখানে সিনিয়র জার্নালিস্ট উপস্থিত হয়। সে স্নোডেনের এই কথাগুলো রিসার্চ করবে, কারণ সে দেখতে চায় এই কথাগুলো আসলে সত্য নাকি মিথ্যা। আর এই কথাগুলোর তথ্য প্রমাণ করতে স্নোডেন সেখানকার সিনিয়র জার্নালিস্টকে তার আইডি কার্ড দেখায়, যা দেখে বোঝা যায় সে দীর্ঘদিন যাবৎ সিআইএতে কাজ করছে। তারপর স্নোডেন সেই মেমোরি কার্ডটি সিনিয়র জার্নালিস্টকে দিয়ে দেয়, যার মাঝে কিনা সিআইয়ের সকল প্রকার তথ্য সে কপি করে নিয়ে এসেছিল।
স্নোডেনের সব তথ্য থেকে বোঝা যায় সিআইএ হলো একটি অপরাধমূলক সংস্থা, যে সংস্থা কিনা মানুষের সকল ডেটাই চুরি করে পাচার করে দেয়। আর এই সিআইএ এখন এতটাই ডেটা সংগ্রহ করে ফেলেছে যে এখন তারা যে কোনো মানুষকে পুরোপুরি কন্ট্রোল করতে পারবে। আর এই অপরাধ দমাতে স্নোডেনের পুরো বক্তব্য দু হাজার তেরো সালে ইন্টারনেটে পাবলিক করা হয়। ধীরে ধীরে এই ঘটনাটি ইন্টারন্যাশনাল নিউজ হয়ে ওঠে। সরকার তখন স্নোডেনের উপর রেগে গিয়ে রিয়াকশন করতে থাকে। তাকে সরকার রীতিমতো দেশদ্রোহী হিসেবে ঘোষণা করতে থাকে। সাথে সাথে স্নোডেনের পাসপোর্ট ব্যান করে দেওয়া হয়, যার ফলে সেখানকার পুলিশ স্নোডেনকে খুঁজতে শুরু করে। তবে আমেরিকান সরকার তাকে অপরাধী হিসেবে ঘোষণা করলেও দেশের সকল জনগণের কাছে স্নোডেন হিরো হয়ে ওঠে, কারণ সে একাই দেশের সকল জনগণের জানমাল রক্ষায় আওয়াজ উঠিয়েছিল। স্নোডেন যদি সিআইএ সম্পর্কে এসব তথ্য মিডিয়ার কাছে না জানাতো, তাহলে এতদিন দেশের সকল মানুষের তথ্য সিআইএ আমেরিকার কাছে বিক্রি করে দিত। এরপর যখনই হংকং পুলিশ স্নোডেনকে গ্রেপ্তার করতে আসে, তখনই ডানিয়াল তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তারপর সে হংকংয়ের বেস্ট উকিলের সাহায্য নিয়ে স্নোডেনকে এক মাসের জন্য সময় বের করে দেয়, যেন সে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে। এরপরই পুরো ঘটনা রাশিয়ার প্রধানমন্ত্রী জানতে পারে, যার ফলে স্নোডেনকে তারা নিজেদের দেশে ডেকে নেয় এবং পুরো প্রোটেকশনের সাথে সেই দেশে থাকার অনুমতি দেয়। আর এর মধ্যে দিয়েই বাস্তব ঘটনার অবলম্বনে তৈরিকৃত এই মুভিটির গল্প শেষ হয়ে যায়। বন্ধুরা, আশা করি গল্পটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করতে একটুও ভুলবে না। পাশাপাশি আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশেই থাকবে। তো আজকের বারে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।